তো চলে এসেছি আমরা almaty-র গান্ধী মূর্তির পাদদেশে। আপনারা কাইন্ডলি দেখতে পাচ্ছেন গান্ধী স্ট্যাচু এখানে। শান্তি এবং অহিংসার দূত আর ভারতের রাষ্ট্রপিতা। এখানে লেখা আছে মহাত্মা গান্ধী 1869 থেকে 1948 সাল। খুবই সুন্দর পার্ক, আপনারা যেমন দেখতে পাচ্ছেন এখানে।
And you should also mention we are the only two Indians here.
আর আমরা এখানে দুজন, এখানে যারা দেখতে পাচ্ছি এখানে আমরা এই দুজন ইন্ডিয়ান টুরিস্ট দেখতে পাচ্ছি এখানে। ইন্ডিয়া, হিন্দুস্তান। এই জায়গাটা সত্যি সত্যি অসাধারণ। এবং এখানে আরো অনেক লেখা আছে, সত্য এবং অহিংসা আমার পরম ধর্ম, সত্য আমার ঈশ্বর, আর অহিংসাই সেই ঈশ্বরকে পাওয়ার মাধ্যম। আরও এখানে লেখা আছে, সংযুক্ত রাষ্ট্রসংঘ মহাত্মা গান্ধীকে স্মৃতির প্রতি শ্রদ্ধাঞ্জলি এবং সম্মান অর্পিত করার উদ্দেশ্যে মহাত্মা গান্ধীর জন্মদিবস 2 অক্টোবরে আন্তর্জাতীয় শান্তি এবং অহিংসা দিবসের রূপে মানানোর নির্ণয় নেওয়া হলো। নিচে আপনি দেখতে পাচ্ছেন হয়তো Kazakh, Russian and English both লেখা আছে।
কিন্তু খুব স্পেশাল জায়গা। পার্কটা তৈরি করা হয়েছিল 1980 খ্রিস্টাব্দে, আর এখানে মহাত্মা গান্ধীর একটা মূর্তি আছে, যেটা খুব স্ট্রং ইন্ডো kazakhstan বন্ধুত্বের সিম্বল। গান্ধীজি হলো বিশ্বের একজন গ্রেটেস্ট লিডার, যিনি নন ভায়োলেন্স আর সত্যের পথ দিয়ে ফ্রিডম মুভমেন্ট চালিয়েছিলেন। এখানে লোকাল লোকজন অনেক সময় আসে ওয়ার্ক করতে, আর ইন্ডিয়ান ভিজিটার্সদের জন্য এটা একটা ইমোশনাল স্পট হয়ে যায়। মূর্তিটা একদম শান্তির একটা ফিল দেয়। এই পার্কের মধ্যে বসে লিটারেলি একটা শান্তির ভাইব পাওয়া যেতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন সামনের লাল গাড়িটা কিভাবে পুরো পার্কটাকে পরিষ্কার করছে। এই রকম যদি ইন্ডিয়াতেও ইমপ্লিমেন্ট করা হয় তাহলে খুবই খুবই ভালো হয়। আর যখন পরিষ্কার পরিচ্ছন্নের কথাই আসছে, এখানে দেখুন কোনো লিটারিং নেই, পাতা ছাড়া আমি কিছু দেখতে পাচ্ছি না। ইন্ডিয়াতে যদি এরকম কোনো পাবলিক স্পেস জেনে থাকেন আপনি প্লিজ কমেন্ট করুন। এখন আমরা চলে এলাম almaty metro-তে। এই মেট্রো স্টেশনটার নামই হচ্ছে almaty. এটা শুরু হয়েছিল 2011 সালে, আর এটাই কাজাখস্তানের প্রথম আন্ডারগ্রাউন্ড মেট্রো সিস্টেম। মেট্রোটা খুব ডিপ, খুব স্টাইলিশ, আর অনেকটা মস্কো তাসখেন্ট মেট্রোর মতো আর্কিটেকচার আছে। এখানে দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশনগুলোর নাম এখানে দেওয়া আছে। আমরা কারেন্টলি almaty metro স্টেশনে আছি। প্রথম মেট্রো স্টেশন আপনি দেখতে পাচ্ছেন, সব কিছু রাশিয়ান আর কাজাক লেখা, ইংলিশের নামটাও লেখা আছে। এখানে যে মস্কো নামে যে স্টেশনটা দেখছেন, এটা অ্যাকচুয়ালি মস্কো না, কাজাখস্তানেই একটা মেট্রো স্টেশন আছে মস্কো নামে। এটা প্রবাবলি kazakhstan আর রাশিয়ার ফ্রেন্ডশিপের দৌলতে বানানো হয়েছে মস্কো। সো আমরা এরপরে যেতে চলেছি Zhibek Zholy। যে
চলে এলো আমাদের ট্রেন, আমরা নামবো হচ্ছে জিবেক জলিতে।
স্টেশনের বাইরে যেমনই আর্কিটেকচার হোক, স্টেশনের ভিতরটা কলকাতা মেট্রোর থেকে খুব আলাদা আমার লাগলো না। Almaty metro খুব ফেমাস তার আর্কিটেকচারের জন্য। প্রত্যেকটা স্টেশন আলাদা থিমে ডিজাইন করা, কোথাও মার্বেল আর কোথাও শ্যান্ডেলিয়ার, কোথাও কালারফুল মোজাইক আর কোথাও মিউরাল। দেখতে আন্ডারগ্রাউন্ড মিউজিয়ামের মতো লাগে, একদম একটা আর্ট গ্যালারি ফিল দেয়। ডিজাইনের মধ্যে কাজাক হেরিটেজ এবং তার অনেক এলিমেন্টস ইউজ করা হয়েছে। ট্রেডিশনাল প্যাটার্ন, সিল্ক রুটের হিস্ট্রি আর নোম্যাডিক কালচার, এইসবই দিয়ে almaty metro সুসজ্জিত।
চোখ।
মস্কো আর তাশকেন্তের থেকে ইন্সপিরেশন নেওয়া হয়েছিল, পুরোপুরি সোভিয়েত স্টাইল মেট্রো এটা, কিন্তু এখানে কাজাক আইডেন্টিটি নিজের একটা ইউনিক স্টাইলে শোকেস করা হয়েছে।
এই স্টেশনটাকে Zhibek Zholy বলে, এর মানে হচ্ছে সিল্ক রোড। দেখতেই পারছো একটা লম্বা এসকেলেটর আছে এখানে। এটা ভিডিওতে পুরোপুরি জাস্টিফাইড হবে না, এখানে এলে তবেই তুমি বুঝতে পারবে। একটা লম্বা এসকেলেটর, এটা পুরোপুরি উঠতে আমার 2 থেকে 3 মিনিট লেগে যাবে। আর ডিজাইনগুলো এখানে সিল্ক রোডের হিস্ট্রি থেকে রিপ্রেজেন্ট করেছে, যেটা আমি আগেই বলেছি।
আমরা বেরোচ্ছি মেট্রো স্টেশন থেকে। এটা ছিল আপনাদের মেট্রো স্টেশন। আমরা কারেন্টলি চলে এসেছি কাজাক ব্রিটিশ টেকনিক্যাল ইউনিভার্সিটিতে। দেখুন খুব সুন্দর অ্যাস্থেটিক এখানে। যদি আপনারা টাইম স্পেন্ড করতে চান এখানে একবার আসতে পারেন। আর kazakhstan খুবই ওয়াকেবল সিটি, আপনারা এমনি হেঁটে হেঁটেই আপনারা অনেক সুন্দর টাইম কাটাতে পারেন, খুবই সুন্দর লাগবে।
একদম শেষে চলে এলাম almaty র একটা singing university, E Rakhmadiyev big concert hall. এটা একদম আননোন প্লেস, একটা হিডেন জেম আমি বলতে পারি। almaty র একটা কালচারাল ল্যান্ডমার্ক। এখানে অপেরা, ব্যালে, ক্লাসিক্যাল কনসার্ট সবই কিছু হয়। হলের নাম রাখা হয়েছে কাজাখস্তানের ফেমাস কম্পোজার এরকেগালি রাখমাদিয়েভের নামে।
Дүнияда қыздан сұлтан жас бар ма екен? Айырылып кете барар орнынан арман. Ахо, ахо, арман, айқай жалған дүние.
Спасибо, хорошо.
Вам тоже спасибо.
হ্যাঁ, দেখলেন অনেক রকম গান ফান বাজাচ্ছে এখানে।
শেষ করছি আমরা দ্বিতীয় দিন almaty ট্যুরের। দয়া করে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং দেখা হবে আবার পরের পর্বে। ধন্যবাদ।